মুহাম্মদ।
তুমি আসিলে আমেনার কোলে, পালিত হালিমার কোলে, চরান ছাগল বন জঙ্গলে, আপনি আল্লাহরই রাসূল, কোন গগনের চাঁদ গো তুমি, কোন কাননের ফুল।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তোমার আগমন হয়েছে দুনিয়া, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ। পশু পাখি সব মারহাবা জানায়, পশু পাখি সব মারহাবা জানায়, দেখিতে তোমার নূরের ছবি, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
মাগো যেদিন আমার নূরের নবী দুনিয়ায় এসেছে, আরশ কুরসি লৌহ কলম খুশিতে মেতেছে। মাগো আরশ কুরসি লৌহ কলম খুশিতে মেতেছে, তাই তো আমরা খুশি দুরুদ সালাম পড়তাছি, তাই তো আমরা খুশি দুরুদ সালাম পড়তাছি। হুর পরি যার প্রেমে পাগল হয়েছে, মাগো হুর পরি যার প্রেমে পাগল হয়েছে, মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর দরবারে লক্ষ কোটি তার চাইতে অগণিত বেশি প্রশংসা জানিয়ে সকলে মহান আল্লাহর দরবারে উচ্চস্বরে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব যাকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জানাই লক্ষ কোটি দুরূদ ও সালাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি গুনাহগার, আপনার কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, পবিত্র রবিউল আউয়াল মাস আজ শেষ সপ্তাহ, রবিউল আউয়াল মাসের জুমার শেষ জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর নিয়ামত পেয়ে খুশি হও, আনন্দ করো করুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহর নিয়ামত পেয়ে তোমরা কি ঈদ উদযাপন করুন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে কিভাবে সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কুদরতি নামের মধ্যে ডুব দিলেন হাজার হাজার বছর তামাত আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নামের কুদরতির মধ্যে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে আল্লাহর থেকে একটি নূরের আলো, নূরের জ্যোতি বের হইল। ওই নূরের জ্যোতি দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নূর নবীকে সৃষ্টি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সৃষ্টি কইরা নবীর একটা সুরত মুবারক দিলেন, সেই সুরতের নাম হইল ময়ূরের সুরত। ওই ময়ূরের সুরত দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নূর নবীকে সিদরাতুল ইয়াকিন গাছ, এই গাছের চারটা ডাল, ওই ডালের মধ্যে আমার নবীকে বসায়া রাখলেন। নবীর মাথায় একটা মুকুট দিলেন, একটা গলায় হার দিলেন, আর দুই কানে দুইটা ঝুমকা লাগাইলেন, দুল লাগাইলেন। মাথার মুকুটটা হইল হযরত আলী, আর গলায় যে হার দিলেন ওই হারটা হইল নবীর কন্যা ফাতিমা।
দুই কানে দুইটা ঝুমকা লাগাইলেন, দুল লাগাইলেন। ওই দুল দুইটা হইল ইমাম হাসান হুসাইন। এই হইল মোট পাঁচজন, একেই বলে পাক পাঞ্জাতন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে সৃষ্টি করার পরে আল্লাহর রাসূল জিকির করা শুরু করে দিলেন। জিকিরের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আমি আপনাকে সৃষ্টি করলাম, আমি হইলাম স্রষ্টা, আপনি হইলেন সৃষ্টি, আমি হইলাম খালেক, আপনি হইলেন মাখলুক। আমি সৃষ্টি করার পরে আপনাকে কোনো কিছু করার জন্য বলি নাই, আপনাকে জিকির করার জন্য বলি নাই, কিন্তু আপনি তারপরও আমি আল্লাহর জিকির করলেন, জিকির করলেন। হে হাবিব, কি যেন জিকির করলেন, আপনার জিকিরটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আবার বলুন তো হাবিব, আপনি কোন নামের জিকির করলেন? আল্লাহর রাসূল আবার জিকির করলেন, জিকিরের নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, বন্ধু, আমাকে কেউ ডাকতো না, ডাকার মতো কাউকে আমি সৃষ্টি করি নাই। আমি আল্লাহ সর্বপ্রথম আমার জাতি নূরের জ্যোতি থেকে আপনি নবীকে সৃষ্টি করলাম। আপনি আমার জিকির করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ বুঝতে পারলাম আমার নাম হইল আল্লাহ। এরপর আল্লাহ বলেন, হে বন্ধু আমার, আপনি আমি আল্লাহর জিকির করলেন, জিকিরের নাম লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টা অক্ষর লাগে, 12টা হরফ লাগে। হে বন্ধু, 12 অক্ষর দিয়া 12টা হরফ দিয়া আপনি আমার জিকির করলেন, কিন্তু আপনি একা একা যদি জিকির করেন, একা একা যদি আমি আল্লাহর প্রশংসা করেন, একা একা যদি আপনি আমাকে ডাকতে থাকেন, তাহলে প্রেম হবে না, প্রেম হবে না। আপনার পরে যদি আমিও আপনার প্রশংসা করি, আমিও যদি আপনাকে ডাকি, তাহলে আপনার সাথে আমার গভীর প্রেম হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষ যদি একজন মানুষের সাথে ভালোবাসা সম্পর্ক করতে হয়, একা একা কথা বললে হয় না। আর একজন মানে যে যার সাথে সম্পর্ক করবে দুইজনকেই কি কথাবার্তা বলতে হয়। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনি আমার প্রশংসা করলেন, আপনি আমার জিকির করলেন, আমিও আপনার প্রশংসা করব। আল্লাহ বললেন, হে বন্ধু, আপনি কি যেন আমার প্রশংসা করলেন? আল্লাহ রাসূল বলেন, আমি প্রশংসা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনও বললেন, আমিও আপনার প্রশংসা করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কালেমা, আল্লাহর কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী হইল মাখলুক, নবী হইল সৃষ্টি, আর নবীর কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি আমাকে 12টা অক্ষর দিয়া আমি আল্লাহর প্রশংসা করলেন, আমিও আপনার প্রশংসা করব, আমিও আপনাকে 12টা অক্ষর দিয়া 12টা হরফ দিয়া আপনার প্রশংসা করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল একদিন নয়, দুই দিন নয়, হাজার হাজার বছর ওই ময়ূর রূপে থাইকা আল্লাহর জিকির করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে, বন্ধু আপনার জিকিরকে আমি বৃথা যেতে দিব না। আল্লাহ রব্বুল আলামিন জিকিরে খুশি হইয়া আল্লাহর রাসূলের সামনে একটা কুদরতির আয়না ধরলেন। কুদরতির আয়না যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সুরত মুবারকের সামনে ধরলেন, নবী আমার নবীজির চেহারা সুরত মুবারক দেখা লজ্জা পাইলেন। লজ্জা পাওয়ার সাথে সাথে আল্লাহর রাসূল আল্লাহর কুদরতি পায়ে পাঁচটা সিজদা মেরে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একটা কুদরতি আয়না ধরলেন নবীজির চেহারা মুবারকের সামনে। এরপর আল্লাহর রাসূল চেহারা মুবারকের দিকে তাকাইয়া রাসূল আমার লজ্জা পাইলেন। লজ্জা পাওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতি পায়ে পাঁচটা সিজদা মেরে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আপনি আমার কুদরতি পায়ে পাঁচটা সিজদা দিলেন, এই পাঁচটা সিজদা আমি বিফলে যেতে দিব না। এই পাঁচটা সিজদার বিনিময়ে আমি আল্লাহ আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা সিজদার দিলেন আল্লাহর রাসূল। এই সিজদার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রাসূলের উম্মতের জন্য অর্থাৎ আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কি করলেন? ফরজ করে দিলেন। ও সম্মানিত হাজরিন, ওই ময়ূর রূপে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল জিকির শুরু করলেন। জিকির করার পর নবীজির দেহ মোবারক থেকে ঘাম বাহির হইলেন। ওই ঘাম থেকে আল্লাহ রব্বুল আলামিন ফুটা ফুটা ভাগ করলেন। ওই ঘাম মুবারক দিয়া এক ভাগ দিয়া পানি বানাইলেন আর এক ভাগ দিয়া বাতাস বানাইলেন। সুবহানাল্লাহ। নবীজির দেহ মুবারকে ঘাম হইল, জিকির করতে করতে মানুষ ঘেমে যায়। আল্লাহ রাসূলও একটানা 70,000 বছর জিকির করলেন। জিকির করতে করতে নবীজির দেহ মুবারক থেকে ঘাম বের হতে লাগলো। ঘাম মুবারক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আমি এই ঘামকেও বৃথা যেতে দিব না। এই ঘাম দিয়া, এক ফোঁটা ঘাম দিয়ে আমি আল্লাহ বাতাস বানাইলাম, আর এক ফোঁটা ঘাম দিয়া আমি আল্লাহ পানি বানাইলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই বাতাসকে হুকুম দিলে, ও বাতাস, তোমাকে আমি আমার নবীর ঘাম মুবারক দিয়া সৃষ্টি করেছি। ও পানি, তোমাকেও আমি আমার নবীর ঘাম মুবারক দিয়া সৃষ্টি করেছি। ও বাতাস, তুমি ওই পানির মধ্যে বাতাস করো। আল্লাহর হুকুমে ওই বাতাস সৃষ্টি হওয়ার পরে পানির মধ্যে বাতাস শুরু করলেন। বাতাস এমন ভাবে বাতাস দেওয়া শুরু করলেন, ওই বাতাসের কারণে পানিগুলো একবার পাহাড়ের মতো উপরে চলে যায়, আবার নিচে চলে যায়, একবার দক্ষিণে চলে যায়, একবার উত্তরে চলে যায়, একবার পূর্ব দিকে চলে যায়, আর একবার পশ্চিম দিকে চলে যায়। সাগরে যারা গেছেন তারা দেখছেন যে বাতাসে যখন ধাক্কা মারে, যখন সাগরে ঢেউ হয়, ওই পানিগুলো কত দূর থেকে কত দূর চলে যায়, আবার পানিগুলো উপরে চলে যায়, আবার নিচে চলে যায়। ঠিক তেমনি ভাবে নবীজির ঘাম মুবারক দিয়া পানি সৃষ্টি করার পরে, বাতাস সৃষ্টি করার পরে বাতাসকে হুকুম দিলেন, হে বাতাস, তুমি পানির মধ্যে বাতাস দাও। এই বাতাস আর পানিতে ধাক্কা ধাক্কি লাগার কারণে, ওই ধাক্কার কারণে ওই বাতাস এবং পানির ধাক্কা ধাক্কিতে ফেনা তৈরি হইল। বাতাস এবং পানির ধাক্কা ধাক্কির কারণে ফেনা তৈরি হইল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ফেনা, আমি তোকেও বৃথা যেতে দিব না। আমার নূর নবীজির নূর মুবারক দিয়া পানি বাতাস সৃষ্টি করলাম, আর বাতাস দেওয়ার কারণে পানি এবং বাতাস থেকে ফেনা সৃষ্টি হইল। এই ফেনা দিয়া আমি আল্লাহ দুনিয়ার জমিন বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন বানাইছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলের ঘাম মুবারক দিয়া। এই দুনিয়ার মধ্যে মানুষ উৎপাদন করে, ফসল উৎপাদন করে, ধান উৎপাদন করে, মরিচ, পেঁয়াজ, শস্য, গম, যা কিছু বলেন ফল ফলাদি এই জমিনেই হয়। অতএব এই জমিন সৃষ্টি হইল আমার নবীজির ঘাম মুবারক দিয়ে। আজকে যারা নবীর বিরুদ্ধে কথা বলো, আজকে যারা নবীর মিলাদ ভালো লাগে না, নবীর কে সালাম দেয়া ভালো লাগে না, আমি তাদেরকে বলবো আজকে থেকে তুমি জমিনের ফল খায়ো না, আজকে থেকে জমিনের ভাত, জমিনে যা কিছু হয় তা খায়ো না। কারণ কি? কারণ হইল এই জমিন সৃষ্টি হয়েছে আমার নবীজির ঘাম মুবারক দিয়া। অতএব আমরা যদি বিশ্বাস করি আল্লাহর রাসূলের ঘাম মুবারক দিয়া সমস্ত কুল কায়নাত সৃষ্টি হয়েছে, সেই জন্য আল্লাহর রাসূলকে তাজিম, ভক্তি, শ্রদ্ধা করতে হয়।